মা চা।
হুম। বৌমা, এটা কি চা বানিয়েছো? তোমার কি মাথা টাথা খারাপ আছে? কাজ করার ইচ্ছা না থাকলে কাজ করো না, কিন্তু তার জন্য যা ইচ্ছা তাই করবে?
মা, ওরকম কোনো ব্যাপার নয়।
কি এরকম কোনো ব্যাপার নেই? সব বুঝি আমি। কোনো ব্যাপার নেই, নিয়ে যাও এটা।
কি হয়েছে মা?
যা যা দেখ গিয়ে, মহারানী গান ফুলিয়ে গেছে দেখ। দোষ করবে আবার তেজও দেখাবে, কিছু বলাও যাবে না, আবার তেজও করবে।
আরে ইয়ার কি তোমার বলো তো, আমি কিছু বুঝতে পারি না। ছোট ছোট ব্যাপার এরকম করো কেন? তোমার মাও তো তোমাকে বকা দেয়, কোথায় তুমি তো এত রাগ করো না তার উপর।
কে বলেছে তোমাকে যে আমি মার উপরে রাগ করতাম না? এমনও অনেক দিন গেছে যে মার উপরে রাগ করে আমি সারাটা দিন খাওয়া দাওয়া করতাম না। সন্ধেবেলা বাবা বাড়িতে আসতো, তারপর গিয়ে সেই ঝামেলা ঠিক হতো। হ্যাঁ, তবে খারাপটা একটু কম লাগতো, কারণ উনত্রিশটা বছর থাকতে থাকতে সেটা অভ্যাস হয়ে গেছিল। কিন্তু নতুন একটা বাড়িতে এসে প্রথম দিন থেকেই যদি আমাকে এরকম ধরনের কথা শুনতে হয় তাহলে তো খারাপ লাগবেই, তাই না? অ্যাডজাস্ট হতে একটু তো টাইম লাগবেই।
তা তুমি এটা শ্বশুর বাড়ি কেন মনে করছো? এটাকে তুমি নিজের বাড়ি মনে করো।
নিজের ঘর ভাববো? পরশু দিনকে আমি একটু লেট করে উঠেছিলাম সকালবেলা ঘুম থেকে। তোমার মা আমাকে কি বলেছে জানো? এইটা তোমার বাপের বাড়ি নয়, এটা শ্বশুর বাড়ি। এত বেলা করে ঘুম থেকে উঠলে হবে না, সকাল সকাল উঠতে হবে। তাছাড়া উনি এটাও বলছিল এই বাড়িতে এসব চলবে না। তাহলে এবার তুমি বলো, এই বাড়িটাকে আমি নিজের বাড়ি কিভাবে মনে করব? এটা তো তোমার আর তোমার মায়ের বাড়ি।
কিন্তু আমি যখন তোমাদের বাড়িতে যাই, আমি কিন্তু তাদের সাথে কোনো রকম কোনো খারাপ ব্যবহার করি না বা তাদের উপর রাগও করি না। তোমার মার সাথে বলো, তোমার বাবার সাথে বলো, বা তোমার বোনের সাথে বলো।
আমার বাড়ির লোক না তোমার সাথে আপনি আজ্ঞে ছাড়া কথা বলে না। তুমি যখন আমাদের বাড়িতে যাও, সবসময় আমার বাড়ির লোকরা বলে অভিকের জন্য এটা করে দাও, অভিকের জন্য ওটা করে দাও, অভিকের খাওয়ারটা দাও, অভিকের বিছানাটা ঠিক করে দাও। এত কিছু করার পরেও তুমি যখন আবার আমাকে নিয়ে ফিরে আসো, তখন আবার বলে যদি আমাদের দিক থেকে কোনো রকম কোনো ভুল ত্রুটি যদি হয়ে থাকে ক্ষমা করে দিও, কিছু মনে রেখো না।
দেখো, আমি তো বুঝে গেছি, কিন্তু তোমাদের দুজনকে তো এক ঘরেই থাকতে হবে। আর তাছাড়া তোমার তো ওনার সাথে বন্ডিংটা স্ট্রং করতে হবে, বন্ডিং তৈরি করতে হবে তোমার ওনার সাথে।
আমি একা এই বন্ডিং তৈরি করতে পারবো না। আর তাছাড়া তুমি এত কিছু কথা আমাকে কেন বলছো? নিজের মাকে গিয়ে কেন বলছো না? ওনাকে কেন বোঝাচ্ছ না?
উনি বুঝবে না, কি বোঝাবো আমি ওনাকে?
তাহলে আমাকেও তুমি বোঝাতে এসো না। আর তাছাড়া আমি এক হাতে তালি বাজাতে পারবো না। হ্যাঁ, যদি এক হাতে তালি বাজাতে পারো তুমি, তুমি যদি আমাকে শেখাতে পারো তাহলে শিখিয়ে দাও, বাজাবো এক হাতে তালি।
তাহলে তুমি বলছো যে তুমি এরকমই থাকবে?
একটা বছর ধরে চেষ্টা করছি ওনার সাথে বন্ড বানানোর, বাট আমার একার দ্বারা সেটা সম্ভব নয়। তাছাড়া ওনার এটা অভ্যাসে দাঁড়িয়ে গেছে। প্রত্যেক দিন যদি উনি আমাকে দুটো চারটে করে কথা না শোনান, ওনার তো পেটের ভাতই হজম হয় না। যতদিন সহ্য করতে পারছি সহ্য করব, যেদিন দেখবো আর সহ্য করতে পারছি না সেদিন ডিসাইড করব যে ঘর ছেড়ে বেরিয়ে যাব নাকি।
না হলে।
তাহলে কিছু না, যদি বুদ্ধিমান হয়ে থাকো নিজের থেকে বুঝে নিও। আমি ছাদে কাপড় মেলতে যাচ্ছি।